যদি দুনিয়ার লোভটা ছেড়ে দিয়া আল্লাহ আল্লাহ করে যদি ছেলেকে জগৎ বাসা আলেম বানাইতে পারে, ডাক্তার বানাইতে পারে, ইঞ্জিনিয়ার বানাইতে পারে, লয়ার বানাইতে পারে, চিফ জাস্টিস বানাইতে পারে, প্রফেসর বানাইতে পারে, ডক্টর বানাইতে পারে, তোমার দুনিয়ার একটা সম্পদের লোভ মায়া নিয়ে করবা কি? মুহূর্তের মধ্যে মালাকুল মাউত আজরাইল আসলে সব কটা ফিনিশ হয়ে যাবে। তখন আল্লাহকে কি তুমি দেখাইবা ভাই? আল্লাহকে কি দেখাইবা? অল্প টাইমে টাকা পয়সার মালিক হয়ে ছেলেকে বিদেশে পাঠাইয়া কোটি টাকার মালিক হয়েছ, ছেলেকে উন্নত মানের পড়াশোনা করাইয়া পিএইচডি লাভ করাইয়া ডক্টরেট লাভ করাইয়া ছেলেকে মানুষের কাছে সেলিব্রিটি করছো, আল্লাহ বলবে এটা আমার দেখার কোনো টাইম নাই। বলেন, দেখার কোনো টাইম নাই। সুতরাং এই জন্য দুনিয়াবি কোনো মদ জুয়ার সাথে নিজেও সম্পৃক্ত থাকবেন না, নিজের ছেলে মেয়েকেও সম্পৃক্ত করতে দিবেন না। ছোটবেলা থেকে নিজেদের ছেলে মেয়ের প্রতি দৃষ্টি রাখবেন, ছেলে কার সাথে চলাফেরা করে। যদি বাজো ছেলের সাথে চলে তাইলে ওই ছেলে কদিন পরে গুল্লিপ খাওয়া শিখবো। কি খাবো? গুল্লিপ খাওয়া শিখবো। প্রথম যদি পোলা যদি দশ থেকে পনেরো বছরের ভিতর গুল্লিপ শিখতে পারে, পঁচিশ বছরের মধ্যে পাক্কা মদখোর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তখন তিনি পাক্কা মদখোর, আর আপনি কন্ট্রোল করতে পারবেন না, আপনার কন্ট্রোল পাওয়ারের বাহিরে চলে যাবে। তখন আপনার করা লাগবে কি, ছেলে যখন একেবারে হামাগুড়ি দিয়ে ছোটবেলা থেকে হাঁটাহাঁটি করে, তখন থেকেই ছেলেকে আল্লাহর ঘর মসজিদের দিকে আনতেই থাকবেন। মসজিদে মুসল্লি করে কাজ করি আলা, কোনো সমস্যা নাই। তারপরে এতারে মসজিদে আনি দেখান যে বান্দা হইলে শুধু আল্লাহর সিজদা মারণ লাগে। সুবহানাল্লাহ। বান্দা হইলে আল্লাহরে শুধু সিজদা মারণ লাগে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বানাইছে যে আল্লাহর ইবাদত করবে, আল্লাহ আম করে। কথা কন ঠিক কি না? জিনেরে আর ইনসানের আল্লাহ পয়দা করছে শুধু কপালিয়ার আল্লাহরে ঝুলাইবে নাই। অথচ আমরা এই একেবারে ছোট পর্যায় থেকে আমাদের ছেলে মেয়েদেরকে একটু আমরা মনিটরিং না করার কারণে আমাদের ছেলে মেয়েরা দুনিয়া বিভিন্ন লোভনীয় বিভিন্ন কাজে বিভিন্ন কালচারে তারা সম্পৃক্ত হয়ে সমাজকে দিন দিন ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। কেন? আপনার পুলিশে কি মানুষের ভোলা ঠিক করতে পারে না? কেন কয় না, পুলিশে ভোলা ঠিক করতে পারে না, চেয়ারম্যান সাহেবে পারে না, সরকারে পারে না, সরকার পুলিশের তুন বাড়ে বড় পুলিশ এসে নিজের মা বাপ। কথা বলেন ঠিক না? আমি দেখছি আমার বাড়ির পাশে এক খালাম্মা আসিল, খালাম্মার হোলা দুনৌকা নিজের ঘরের রুমের ভিতর বই বইয়েরে ইয়াবা ট্যাবলেট খেত। খালাম্মা কোনোদিন কিছু কইত না। এই খালাম্মা আল্লাহর মেহরবানি অন দেখা যায়, আল্লাহর পরীক্ষা কেন কেন শুরু হয়ে গেছে। দুনুকা ফুলা রাস্তায় রাস্তায় হয়ে গেছে, এই বেডি অন ভিক্ষা করিয়ে মানুষ তখন খাওয়া লাগে। ওই টাইমে তা এবার বলেন, ঘরে বসে আপনার সন্তান যে নেশা করে, এটা কি পুলিশে আইয়ের ধরব না? কি কন চাচা, পুলিশে ধরব না, চেয়ারম্যানও ধরব না, মেম্বারও ধরব না? এটা তো আপনি তো বড় পুলিশ, আপনি দেখতেছেন না আপনার পোলা খাইতে হইছি তুই ঘুমের মধ্যে পড়িছে বাবা খান, আপনার পোলা যে মোবাইলের মধ্যে অনৈতিক কাজ করেন, আরেকজন হলে মেসেজ করেন, সারা রাত না ঘুমায়, চেহারা বান্দরের মতো হয়ে গেছে।
আছে না নাই? পরীক্ষার হলে জানি লিখতে পারে না। আল্লাহ শুকুরে দিনের কাম করলে কি আল্লাহ এরকম করে না? কালকা রাইতের বারোটার তুন সিলেটের তুন নিজে গাড়ি চালাই আইছি, বিছানায় কাইতন সারা গোসল করি আবার মসজিদের মেম্বার আইছি। আল্লাহ কি চেহারা অনা ভালো রাখে না? কি করে রাখে না? আর যে বেটা হারা রাত ঘুম না যায়, মোবাইলের মধ্যে হুদা অন্য মাইয়ার লয় মেসেজ করতেই আছে, এটা চেহারান সকালে দেখবেন বান্দরের মতো হয়ে গেছে। কারণ ঘুম যাওয়া এটা কেন এবাদত? ঘুম যাওয়া এটা কি এবাদত? যে বেটা ইশারার নামাজ পড়ি ঘুম যাইব, আল্লাহ নবী কয় হেতে আধা রাত পর্যন্ত ইবাদত করছে, এত কেন সওয়াব আল্লাহ হেতের আমল নামাজ দিব, সুবহানাল্লাহ। আর এতে যদি জাগিয়ে যদি ফজরের নামাজের টাইম অনুযায়ী উঠে যায়, তাইলে সারা রাত ঘুম গেছে, আল্লাহ সারা রাত ইবাদত করছে, এত কেন সওয়াব আল্লাহ হেতের আমল নামাজ দিব, সুবহানাল্লাহ। তে আবার ঘুমও সওয়াব, ইবাদতও সওয়াব, ঘুমও সওয়াব। হেতে ঘুম না যায় সারা রাত মোবাইল টিপে। তা আপনি কে করছেন হুজুর? এখন পোলা পাইন বড় হয়েছে না, এত অধিকার আছে না, স্বাধীনতা আছে না, এত তো ব্যাগ কিছু কম জানা। ইয়ান কই পোলা পাইনদের কোনো কথা কইতে রাজি নাই। তো লাস্ট পর্যন্ত কি কয়, পোলার অধিকার আছে বিদায় বেরিয়ে কইছে তো তোমার মারলে আই থাকতাম না, গেড়ি ধরি গর্তন বাইর করি কথা আবার ভিক্ষা করি করি খা, এই অধিকার প্রয়োগ করিয়া লাইছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা অভিভাবক যারা, আমরা গার্ডিয়ান যারা, আমাদের বেশি বেশি সচেতন হওয়ার দরকার। আমার যেই ভাইগুলো শাদী করে এখন ছোট ছোট সন্তান আল্লাহ তাআলা আপনাদেরকে দিয়েছে, করবেন কি, ফজরের নামাজ পড়ি ফুলারে কুলে লই সূরা কেরাত যা পারেন তা পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, ফুলার কানে দিয়ে ঢুকবো, দুই বছর পর্যন্ত মেমোরি দিয়ে যা ঢুকবো, পাঁচ বছর পর্যন্ত যা ঢুকবো ব্যাগ সেভ হয়ে যাবে, এটা একটাও ডিলেট হইতো না। আল্লাহ মেমোরি এত বড় করে বানাইছে, বুঝছেন না, যা বলবেন সবই আনে সেভ হইতে থাকবে, একটাও ডিলেট হইতো না। আর যখন মেমোরি যখন পাঁচ বছর পর্যন্ত দুনিয়া আমি বাকিগুলা ঢুকি যখন ফিল আপ হয়ে যাইব, পাঁচ বছর পরে দিয়ে এতারে তেতে করলে হাতে বাবা কইবে আরেকদিকে চলে যাবে, শুনতো না কোনো কথা, কারণ মেমোরি তখন ফিল আপ হয়ে গেছে কই, কেন আপনি কিউ নাইবেন? যখন মেমোরি খালি আসছিল তখন ভালো কিছু মেমোরির মধ্যে আপনি ভরেন না, এখন বড়ি গেছে আর ইয়ানা ফরম্যাট মারেন, হ্যাঁ এত কত কিছু করেন, ও মা কয় এত ঢুকে না গিলে ঢুকে না গিলে, যখন খালি আসছিল তখন কিছু ঢুকান, যখন বড়ি জানার পরে দি আপনার টেনশন I গেছে কই এতারে বালা করে ঠিক করি, সম্ভব না। আল্লাহ আমাদের প্রত্যেককে হেফাজত করুক, আমিন। আল্লাহ যেন আমাদেরকে কোরআন সুন্নাহর পথে মতে নিজেদের জীবন গঠন করে নিজেদের ছেলে মেয়ে পরিবার পরিজন সবাইকে যেন আল্লাহর প্রেমিক, রাসূলের প্রেমিক, কোরআনের প্রেমিক, দ্বীন ধর্মের প্রেমিক হিসেবে কবুল করুক, আমিন।